বাংলাদেশ থেকে কেড়ে নিয়েছিল। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের দিনে আমাদের অঙ্গীকার হবে, আমাদের আন্দোলনে যে কারণে আমরা আন্দোলন করেছিলাম, ভোটের আন্দোলন, সেই ভোট পাঁচই আগস্টে আজকের দিনে আমাদের সকল অঙ্গীকার করতে হবে। আমরা ঢাকা সতেরো ধানের শীষের মার্কা নির্বাচন করতে চাই। আপনারা চান না ভাইয়েরা? আমরা ঢাকা সতেরো আন্দোলন সংগ্রামে রক্ত দিয়েছি একটি কারণে, ধানের শীষের জন্য। আমরা ধানের শীষের বাইরে কিছু বুঝি না। আপনারা একমত? আপনারা আমার সাথে আছেন? ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব ধানের শীষের বাইরে কিছু করবেন না। আমাদের সকল আশা আমাদের প্রিয় নেতার কাছে। প্রিয় নেতা, আমরা রাজপথে সংগ্রাম আন্দোলন করেছি, আপনার অর্ডারে আপনার যা বলেছেন আমরা তাই করেছি। আমরা স্বৈরা শাসক শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, আপনি সুসংগঠিত করেছেন আমাদেরকে, আপনার কথা আমরা অক্ষর অক্ষরে পালন করেছি। ইনশাআল্লাহ সামনেও করব, যতদিন রক্ত আছে গায়ে আপনার অর্ডার আমরা পালন করব। আমাদের দাবি আপনার কাছে, ঢাকা সদরের মানুষকে ধানের শেষ দিয়ে আপনি জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনাকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজকে আর কথা দীর্ঘায়িত করবো না। কালকে আমরা দুইটা থেকে আড়াইটার মধ্যে আমাদের দলীয় প্রোগ্রাম ঘোষিত, আমরা পূর্বের ন্যায় পল্টনে ইশাকা হোটেলের সামনে দুইটা থেকে আড়াইটার মধ্যে সকলে জমায়েত হবো ওখানে ইনশাআল্লাহ। সবাই ক্যাপ নিয়ে আসবেন।
ঢাকা সতেরো সকল নেতা।
আর ঢাকা সদরের সকলকে অনুরোধ করছি। আরেকটি কথা ভাই, এই এক সেকেন্ড। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ।
লড়াই করো। ঢাকার সবাই একসাথে, ঢাকার শত নেতা আছে।
দেখাইতে, শুনাইতে, জানাইতে, জামান ভাই, জামান ভাই, জামান ভাই, আঠারো সংসদে মনোনীত সংসদে মনোনীত।